হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে আজকের ভিডিওটা কিসের ভিডিও হতে চলেছে। আর হ্যাঁ, আমার ব্লগ আনতে খুবই দেরি হয়ে গেছে, তার জন্য তোমাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আর মানে চিরকৃতজ্ঞ। আর এই পানি কাদাতে সত্যি কথা বলতে ব্লগ আনবো কীভাবে, মানে কিসের ব্লগ করবো ভেবে পাচ্ছি না। তো সকাল থেকে ব্লগ আমি দিতে পারিনি, আজকে হয়তো অনেক দিনই হয়ে গেল ভিডিও দেওয়া হয়নি, তো তার জন্য আমি চিরকৃতজ্ঞ থাকবো। আর কি বলবো মানে, আর হ্যাঁ, আমরা অনেকেই জানি যে কথাটা আমি বলতে চলেছি আর কি, সেই কথাটার জন্য যে আমরা অনেকেই জানি বা অনেকের মুখে শুনেছি যে হ্যাঁ, সবাই বলছে নাকি আলপনাদির মানে আলপনাদিকে কোনো রোগে চক্রান্তে মারা যায়নি, ওনাকে মেরে ফেলা হয়েছে। তো অনেকের মুখেই শুনছি এটা, তো ভিডিওতে আপলোড করে অনেকেই ছেড়েছে যে আলপনাদিকে নাকি মেরে ফেলা হয়েছে। তো না বন্ধুরা, এটা আলপনা ভুল ধারণা, আলপনাদির সাথে ওইসব ওরকম মানে কিছু হয়নি, আলপনা দিকে কেউ মেরে ফেলেনি। আর কেউ মানে কি বলবো, ওনার স্বামী ওকে এতটাই এতটাই ভালোভাবে ট্রিটমেন্ট করেছে, আমরা সবটাই দেখেছি। তো বন্ধুরা, ওরকম যারা সন্দেহ করছে, মানে ওরকম যারা মনে নিচ্ছে ওইসব ফালতু, ওইসব নিও না, যে কারণ ওকে প্রচুর ট্রিটমেন্ট করিয়েছে, মানে প্রচুর প্রচুর ট্রিটমেন্ট করিয়েছে ওকে, ওকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করেছে ওনার স্বামী হাজব্যান্ড। তো কি বলবো, যে মানুষের রোগ থাকলে তাকে বাঁচা, অনেক অনেক রোগ আছে বাঁচানো যায়, আবার অনেক অনেক রোগ নেই মানে থাকে যে তাকে বাঁচানো যায় না। আর ওনার স্বামীরা বুঝতো না যে জন্ডিস, পাথর এইসব মানে হয়েছিল আর কি। তো পাথরটা বড় হয়ে গেছিলো, থ্যামোসিলা মানে ছিল, পাথরটাও বড় হয়ে গেছিলো, ওই জন্য ওনাকে বাঁচানো গেল না। অনেকে চেষ্টা করেছিল, অনেক নার্সিংহোমে ভর্তি করেছিল যে তোমরা যেটা ভাবছো যে ওনাকে মারা হয়েছে সেটা নয়, তিনি কিন্তু হসপিটালের বেডে, কিন্তু রোগে মানে রোগে জড়িয়ে টিয়ে ডাক্তারবাবু বলেছে যে রোগে উনি মারা গেছে। তো ওনার পাথর হয়েছিল, জন্ডিস হয়েছিল, মানে তিনটে মানে অনেক কিছুই রোগ ওনাকে চেপে ধরেছিল, মানে চেপে ধরেছিল, তো উনি বাঁচ মানে ডাক্তারবাবু বাঁচাতে পারেনি। তো অনেকের মুখে এই কথাটাই শুনছি যে আলপনার দিকে নাকি মেরে ফেলা হয়েছে। না, আলপনার দিকে মেরে ফেলা হয়নি, আলপনার দির রোগে চক্রান্তের রোগ হয়েছিল বলে আলপনাদি মারা গেছে। হ্যাঁ, কথায় আছে না, মানে কি বলবো, কথায় আছে না, সুখ কারো কপালে সয় না, ঠিক তেমনি অনেক কষ্ট মানু অনেক মানে অনেক কষ্টের মধ্যে দিয়ে মানুষ হয়েছিল আলপনাদি, কিন্তু আজ কষ্টের দিন চলে যেত, কিন্তু চলে মানে চলে যাওয়ার দিন এলো, আর তখনই কিন্তু আলপনাদিও আমাদেরকে আমাদের সব্বার মাঝ থেকে চলে গেল। তো কি বলবো বন্ধুরা, চলো আলপনাদির ব্যাপারে এসব যারা ভাবছো, এসব যে খারাপ বিষয় নিয়ে ভাবছো যে ওনাকে মারা হয়েছে, মারা হয়নি, এই মানে ওর রোগ হয়েছিল বলে উনি আরও মারা গেছে। ওনাকে চিকিৎসা করানোর জন্য কলকাতাতেও নিয়ে গেছিলো, বোম্বাই নিয়ে গেছিলো, মানে সব জায়গায় নিয়ে গেছিলো, কিন্তু ওনাকে ডাক্তারবাবু বাঁচাতে পারেননি। তো যেসব মানে যারা এসব ভাবছো তাদের ভুল ধারণা, তো আমি দয়া করে বলবো এসব ভাববে না। যেটা কারণ কেউ কখনো চায় না নিজের বাবা মাকে ছেড়ে যখন সেই মেয়েটার হাত ধরে এসেছিলো, মানে যখন তার বাবা মাকে ছেড়ে সেই মেয়েটার হাত ধরে এসেছিলো, তাহলে কী করে সেই ছেলেটি মেয়েটিকে মেরে ফেলতে পারে, সে ভাবলে কী করে তোমরা সেটা? তো ওনাকে মারা হয়নি, আমি মানে বারবার বলছি ওনাকে মারা হয়নি, উনি রোগী হয়েছিল বলে ডাক্তারবাবু ওনাকে বাঁচাতে পারেননি। কারণ ওইসব অনেক জনাই ভাবছে, মানে অনেকেই ওরকম ভাবছে, ভুল ধারণা ওইসব না, ভেব ওইসব ভেবো না। কারণ ওসব ভাবা মানে মানে নিজের ভুল, ওইসব ভাবা মানে যে বলছো, অনেককেই শুনছে খারাপ প্রশ্ন, অনেককেই খারাপটা বলছে, কারণ তিনি ভালো ছিল, তাকে ভালোই বলবো, তাই না? আর মানে তিনি ভালো ছিল, তাকে ভালোই বলবো, খারাপ বলবো না। তো চলো বন্ধুরা, সবটাই শুনলে সবটাই জানলে, আর তোমরা খারাপ মন্তব্য একটা মানে একদমই ভাববে না। তো ঠিক আছে, আর আমি গাছতলায় বসে আছি, কি বলবো, বকতে বকতে হয়ে গেলাম, কথা বলতে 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 বসে আছি এখানে, মানে প্রচুর বৃষ্টি হয়েছে, কি বলবো। তো চলো, ওরকম খারাপ, আমি আবারও বলছি, ওরকম খারাপ মন্তব্য আনবেন না, মানে আনবে না মাথায়। ভালো যেটা ভালো, যে মানে কথাটা ভালোভাবে চলাতে পারে, ভালো বললে যেটা ভালো হবে সেটা ভালো বলবে। তো চলো, সকলে আলপনা দিদির জন্য দোয়া করবে, এমনকি আশীর্বাদ মানে দোয়া করবেন। হিন্দু হলে দোয়া, মুসলিম হলে দোয়া করবেন, আর হিন্দু হলে প্রার্থনা করবেন তিনি যেন যেখানে গেছে সেখানে যেন ভালো থাকে। তো চলো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিও আমি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।